নবুয়াত লাভের পূর্বকালীন সংক্ষিপ্ত চরিত্র। বিভিন্ন মানুষের জীবনের বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্নভাবে যে সকল সদ্গুণাবলীর বিকাশ পরিলক্ষিত হয়ে থাকে সে সবগুলোর চরম উৎকর্ষ সাধন হয়েছিল রাসূলুল্লাহ এর অস্তিত্বের সবটুকু জুড়ে। তিনি ছিলেন চিন্তাচেতনার যথার্থতা, পারদর্শিতা এবং ন্যায়পরায়ণতার এক জ্বলন্ত প্রতীক। রাসূলুল্লাহ কে প্রদান করা হয়েছিল সুষমামণ্ডিত দেহ সৌষ্ঠব, তীক্ষ্ণ বুদ্ধি, যাবতীয় জ্ঞানের পরিপূর্ণতা এবং উদ্দেশ্য সাধনে সাফল্য লাভের নিশ্চয়তা। তিনি দীর্ঘ সময় যাবৎ নীরবতা অবলম্বনের মাধ্যমে নিরবচ্ছিন্ন ধ্যান ও অনুসন্ধান কাজে রত থাকতে এবং বিষয়ের খুঁটিনাটি সম্পর্কে সুদূর প্রসারী চিন্তা ভাবনার মাধ্যমে ন্যায় ও সত্যের উদ্ঘাটন করতে সক্ষম হতেন। তিনি তার সুতীক্ষ্ণ বুদ্ধি বিবেচনা এবং নির্ভুল নিরীক্ষণ ও পর্যবেক্ষণ ক্ষমতার দ্বারা মানব সমাজের প্রকৃত অবস্থা, দল বা গোত্রসমূহের গতিবিধি ও মনমানসিকতা, মানুষের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো অনুধাবনের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হতেন, যার ফলে শত অন্যায়, অশ্লীলতা এবং অনাচার পরিবেষ্টিত সমাজে বসবাস করেও তিনি ছিলেন সবকিছুর ঊর্ধ্বে, সবকিছু থেকে মুক্ত ও পবিত্র। শরাবপায়ীদের সাথে বসবাস করেও কোনোদিন তিনি শরাব স্পর্শ করেননি, দেবদেবীর আস্তানায় জবেহকৃত পশুর মাংস তিনি কখনো খাননি এবং মূর্তির নামে অনুষ্ঠিত কোনো প্রকার খেলাধুলায় তিনি কখনো অংশগ্রহণ করেননি। জীবনের প্রথম স্তর থেকেই তিনি তৎকালীন সমাজে প্রচলিত যাবতীয় মিথ্যা উপাস্যকে ঘৃণা করতেন এবং সে ঘৃণার মাত্রা এতই অধিক ছিল যে তার দৃষ্টিতে আর অন্য কোনো জিনিস এত নিন্দনীয় ও অপছন্দনীয় ছিল না। এমনকি লাত ও ওয়ার নামে শপথ করার ব্যাপারটি তার কানে গেলে তিনি তা সহ্য করতেই পারতেন না। এক রাসূলুল্লাহ যে আল্লাহর খাস রহমত, হেফাজত, রক্ষণাবেক্ষণ এবং প্রত্যক্ষ পরিচালনাধীনে লালিত পালিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়েছেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। অতএব যখনই পার্থিব কোনো ফায়দা লাভের দিকে প্রবৃত্তি আকৃষ্ট বা আকর্ষিত হয়েছে অথবা অপছন্দনীয় কিংবা অনুসরণীয় রীতিনীতি অনুসরণের প্রতি আখলাক আকৃষ্ট হয়েছে, তখন আল্লাহ তাআলার প্রত্যক্ষ নিয়ন্ত্রণ সেখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে। ইবনে আশিরের একটি বর্ণনা সূত্রে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ বলেছেন, আইয়ামে জাহেলিয়াতের লোকেরা যে সকল কাজ করেছে দুবার ছাড়া আর কখনো সে ব্যাপারে আমার খেয়াল জাগেনি, কিন্তু সে দুবারের বেলায় আল্লাহ তাআলা আমার এবং সে কাজের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছেন। এরপর কখনো সে ব্যাপার সম্পর্কে আমার কোনো খেয়াল জন্মেনি যে পর্যন্ত না আল্লাহ তাআলা আমাকে পয়গম্বরীর মর্যাদা প্রদান করেছেন। এ ঘটনা ছিল যে বালকের সঙ্গে আমি মক্কার উপরিভাগে ছাগল চড়াতাম। এক রাত্রে তাকে বললাম, তুমি আমার ছাগলগুলো একটু দেখাশোনা করো, আমি মক্কায় যাই এবং সেখানে অন্যান্য যুবকগণের মতো যৌবন সংশ্লিষ্ট আবৃত্তি অনুষ্ঠানে যোগদান করি। সে বলল, ঠিক আছে। এরপর আমি বাহির হলাম এবং তখনও মক্কার প্রথম ঘরের নিকটেই ছিলাম। এমন সময় কিছু বাদ্যযন্ত্রের শব্দ এসে কানে পৌঁছল।
আমি জিজ্ঞেস করলাম, কোথা থেকে বাদ্যযন্ত্রের এ শব্দ ভেসে আসছে? লোকেরা বলল, অমুকের বিবাহ হচ্ছে, তারই বাজনা বাজছে। আমি সেই যন্ত্রসঙ্গীত শ্রবণের জন্য সেখানে বসে পড়লাম। অমনি আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ আমার শ্রবণ শক্তির উপর আরোপিত হল। তিনি আমার কর্ণের কাজ বন্ধ করে দিলেন এবং আমি সেখানে শুয়ে পড়লাম। তারপর সূর্যের তাপে আমার ঘুম ভেঙে গেল। তারপর আমি আমার সে বন্ধুর নিকট চলে গেলাম এবং তার জিজ্ঞাসার জবাবে ঘটনাটি তার নিকট বিস্তারিত বর্ণনা করলাম। এরপর আবার এক রাত্রি আমার বন্ধুর নিকট বসেছিলাম এবং মক্কায় পৌঁছে তদ্রূপ ঘটনার সম্মুখীন হলাম। তদন্তর আর কখনো অনুরূপ ভ্রান্ত ধারণা পোষণ করিনি। দুই। সহিহুল বুখারীতে জাবির বিন আবদুল্লাহ কর্তৃক বর্ণিত হয়েছে যে, যখন কাবাহ গৃহের নির্মাণ কাজ চলছিল তখন নাবি কারিম এবং আব্বাস রাত প্রস্তর বহন করে আনছিলেন। আব্বাস রাত রাসূলুল্লাহ কে বললেন, স্বীয় লুঙ্গি আপন কাঁধে রাখ, তাহলে প্রস্তর বহনজনিত যন্ত্রণা থেকে মুক্ত থাকবে। কিন্তু তিনি মাটিতে পড়ে গেলেন। তার দৃষ্টি আকাশের দিকে উঠে গেল এবং তিনি অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে তিনি চিৎকার করতে লাগলেন, আমার লুঙ্গি, আমার লুঙ্গি। সঙ্গে সঙ্গে তার লুঙ্গি বেঁধে দেয়া হল। অন্য বর্ণনা সূত্রে জানা যায় যে এরপর তার লজ্জাস্থান আর কোন দিনই দেখা যায়নি। তিন। নাবি কারিম এর কাজকর্ম ছিল সবচাইতে আকর্ষণীয়, চরিত্র ছিল সর্বোত্তম এবং মহানুভবতা ছিল সর্বযুগের সকলের জন্য অনুসরণ ও অনুকরণযোগ্য। তিনি ছিলেন সর্বাধিক শিষ্টাচারী, নম্রভদ্র, সদালাপী ও সদাচারী। তিনি ছিলেন সবচাইতে দয়াদ্রচিত্ত, দূরদর্শী, সূক্ষ্মদর্শী ও সত্যবাদী। মিথ্যা কখনও তাকে স্পর্শ করতে পারেনি। তার সত্যবাদিতার জন্য তিনি এতই প্রসিদ্ধ এবং প্রশংসনীয় ছিলেন যে আরববাসীগণ সকলেই তাকে আলামিন বলে আহ্বান জানাতেন। রাসূলুল্লাহ ছিলেন আরববাসীগণের মধ্যে সবচাইতে নির্ভরযোগ্য আমানতদার। খাদিজাহ রাত সাক্ষ্য দিতেন যে তিনি অভাবগ্রস্তদের বোঝা বহন করতেন, নিঃস্ব ও অসহায়দের জন্য যথোপযুক্ত ব্যবস্থা অবলম্বন করতেন। ন্যায্য দাবিদারদের তিনি সহায়তা করতেন এবং অতিথি পরায়ণতার জন্য মশহুর ছিলেন। পয়গম্বরী যুগ, পবিত্র জীবনের মক্কাবস্থানকাল, দাওয়াতের সময়কাল ও স্তর। আলোচনা ও অনুধাবনের সুবিধার্থে রাসূলুল্লাহ এর পয়গম্বরী জীবনকালকে আমরা দুইটি অংশে বিভক্ত করে নিয়ে আলোচনা করতে পারি: কাজকর্মের ধারা প্রক্রিয়া এবং সাফল্য। সাফল্যের প্রেক্ষাপটে বিবেচনা করলে দেখা যাবে যে এর এক অংশ থেকে ছিল ভিন্নধর্মী এবং ভিন্নতর বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যময়। অংশ দুটি হচ্ছে যথাক্রমে এক। মক্কায় অবস্থানকাল প্রায় তের বছর। দুই। মদিনায় অবস্থানকাল দশ বছর।
তারপর মক্কি ও মাদিনী উভয় জীবনকাল বৈশিষ্ট্য ও কর্মপ্রক্রিয়ার ব্যাপারে ছিল স্তর ক্রমিক এবং ভিন্নধর্মী। তার পয়গম্বরী জীবনের উভয় অংশ পর্যালোচনা এবং পরীক্ষণ করলে অনুক্রমিক স্তরগুলো সমীক্ষা করে দেখা বহুলাংশে সহজতর হয়ে উঠবে। রাসূলুল্লাহ এর মক্কাবস্থান কাল এবং কর্মপ্রক্রিয়াকে তিনটি আনুক্রমিক স্তরে বিভক্ত করে নিয়ে আলোচনা করা যেতে পারে। সেগুলো হচ্ছে: এক. সর্বসাধারণের অবগতির অন্তরালে গোপন দাওয়াতি কর্মকাণ্ডের স্তর, তিন বছর। দুই. মক্কাবাসীগণের নিকট প্রকাশ্য দাওয়াত ও তাবলিগি কাজের স্তর, চার বছর থেকে এক শূন্য বছরের শেষ নাগাদ। তিন. মক্কার বাইরে ইসলামের দাওয়াত গ্রহণ ও বিস্তৃতির স্তর, এক শূন্য নুবুয়াতি বর্ষের শেষ ভাগ হতে হিজরত পর্যন্ত। মদিনার জীবন এবং মদিনায় অবস্থান কালের স্তর অনুযায়ী বিস্তৃত আলোচনা যথাক্রমে সন্নিবেশিত হবে। হেরা গুহার অভ্যন্তরে যখন চল্লিশে পদার্পণ করলেন, ওই সময় তার এতদিনের বিচার বিবেচনা, বুদ্ধিমত্তা ও চিন্তাভাবনা যা জনগণ এবং তার মধ্যে ব্যবধানের এক প্রাচীর সৃষ্টি করে চলেছিল তা উন্মুক্ত হয়ে গেল এবং ক্রমান্বয়ে তিনি নির্জনতাপ্রিয় হয়ে উঠতে থাকলেন। খাবার এবং পানি সঙ্গে নিয়ে মক্কা নগরী হতে দুমাইল দূরত্বে অবস্থিত হেরা পর্বত গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতে লাগলেন। এটা হচ্ছে ক্ষুদ্র আকার আয়তনের একটি গুহা। এর দৈর্ঘ্য হচ্ছে চার গজ এবং প্রস্থ পৌনে দুগজ। এর নিচ দিকটা তেমন গভীর ছিল না। একটি ছোট্ট পথের প্রান্তভাগে অবস্থিত পর্বতের উপরি অংশের একত্রে মিলেমিশে ঠিক এমন একটি আকার আকৃতি ধারণ করেছিল যা শোভাযাত্রার পূর্বভাগে অবস্থিত আরোহী শূন্য সুসজ্জিত অশ্বের মতো দেখায়। পুরো রমায়ান রাসূলুল্লাহ শাহ হেরা গুনায় অবস্থান করে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকেন। বিশ্বের দৃশ্যমান বস্তুনিচয়ের অন্তরাল থেকে যে মহাশক্তি প্রতিটি মুহূর্তে সকল কিছুকে জীবন, জীবিকা ও শক্তি জাগিয়ে চলেছেন, সেই মহামহিয়ান ও গরিয়ান সত্তার ধ্যানে মশগুল থাকতেন। স্বগোত্রীয় লোকদের অর্থহীন বহুত্ববাদী বিশ্বাস ও পৌত্তলিক ধ্যানধারণা তার অন্তরে দারুণ প্রতিক্রিয়ার সৃষ্টি করত। কিন্তু তার সামনে এমন কোনো পথ খোলা ছিল না যে পথ ধরে তিনি শান্তি ও স্বস্তির সঙ্গে পদচারণা করতে সক্ষম হতেন। এক। রাসূলুল্লাহ এর নির্জনপ্রিয়তা ছিল প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার ব্যবস্থাপনার একটি অংশ। এভাবে আল্লাহ তাআলা ভবিষ্যতের এক মহতী কর্মসূচির জন্য তাকে প্রস্তুত করে নিচ্ছিলেন। যে আত্মার নসিবে নবুয়তরূপী এক মহান আসমানি নেয়ামত নির্ধারিত হয়ে গিয়েছে এবং যিনি পথভ্রষ্ট ও অধপতিত মানুষকে সঠিক পথ নির্দেশনা দিয়ে করবেন ধন্য, তার জন্য যথার্থই প্রয়োজন সমাজ জীবনের যাবতীয় ব্যস্ততা, জীবনযাত্রা নির্বাহের যাবতীয় ঝামেলা এবং সমস্যা থেকে মুক্ত থেকে নির্জনতা অবলম্বনের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। আল্লাহ তাআলা যখন Muhammad কে বিশ্বব্যবস্থায় সব চাইতে মর্যাদাশীল ও দায়িত্বশীল আমানতদার মনোনীত করে তার কাঁধে দায়িত্বভার অর্পণের মাধ্যমে বিশ্বমানবের জীবন বিধানের রূপরেখা পরিবর্তন এবং অর্থহীন আদর্শের জঞ্জাল সরিয়ে শাশ্বত আদর্শের আঙ্গিকে ইতিহাসের পরিমার্জিত ধারা প্রবর্তন করতে চাইলেন, তখন নবুয়ত প্রদানের প্রাক্কালে তার জন্য এক মাসব্যাপী নির্জনতা অবলম্বন অপরিহার্য করে দিলেন, যাতে তিনি গভীর ধ্যানের সূত্র ধরে দিব্যজ্ঞান লাভের পথে অগ্রসর হতে সক্ষম হন। নির্জন হেরা গুহার সেই ধ্যানমগ্ন অবস্থায় তিনি বিশ্বের আধ্যাত্মিক জগতে পরিভ্রমণ করতেন এবং সকল অস্তিত্বের অন্তরালে লুক্কায়িত অদৃশ্য রহস্য সম্পর্কে চিন্তা ভাবনা ও গবেষণা করতেন, যাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসা মাত্রই তিনি বাস্তবায়নের ব্যাপারে ব্রতী হতে পারেন। জিব্রাইল আ এর আগমন। নবী কারিম এর বয়সের চার শূন্যতম বছর যখন পূর্ণ হল, এটাই হচ্ছে মানুষের পূর্ণত্ব প্রাপ্তির বয়স এবং বলা হয়েছে যে এ বয়স হচ্ছে পয়গম্বরগণের নবুয়ত প্রাপ্তির উপযুক্ত বয়স। তখন নবুয়তের কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ হতে লাগল। সে লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা প্রতীয়মান হতো সুবহে সাদেকের মত। এ অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হল ছয়টি মাস, যা ছিল নবুয়তের সময় সীমার ছয়চল্লিশতম অংশ এবং নবুয়তের সময়সীমা ছিল তেইশ বছর। এরপর তিনি যখন হেরা গুহায় নিরবচ্ছিন্ন ধ্যানে নিমগ্ন থাকতেন এবং এভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর অতিবাহিত হতে হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে থাকল, তখন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপর স্বীয় রহমত বর্ষণের ইচ্ছা করলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আগ এর মাধ্যমে তার কুরআনুল কারিমের কয়েকটি আয়াতে করিমা নাইল করে Muhammad কে নবুয়তের মহান মর্যাদা প্রদানে ভূষিত করেন। এক। বিভিন্ন ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত প্রমাণাদি গভীরভাবে অনুধাবন করলেই জিব্রাইল আগ আগমনের প্রকৃত দিন, তারিখ ও সময় অবগত হওয়া সম্ভব হবে। আমাদের সন্ধানের ভিত্তিতে বলা যায় যে এ ঘটনা সংঘটিত হয়েছিল রমায়ান মাসে দুই এক তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রে। খ্রিস্টীয় হিসাব অনুযায়ী দিনটি ছিল ছয় এক শূন্য খ্রিস্টাব্দের এক শূন্য ই আগস্ট। চান্দ্রমাসের হিসাব অনুযায়ী নাবি কারিম এর বয়স ছিল চল্লিশ বছর ছয় মাস বার দিন এব সৌর হিসাব অনুযায়ী ছিল তিন নয় বছর তিন মাস দুই শূন্য দিন। দুই। আসুন এখন আমরা উম্মুল মুমিনিন আয়েশা রাত এর বর্ণনা থেকে বিস্তারিত বিবরণ জেনে নেই। এটা নৈসর্গিক নূর বা আসমানি দীপ্তির মতো এমন এক আলোক রশ্মি ছিল যা প্রকাশের সঙ্গে সঙ্গে অবিশ্বাস ও ভ্রষ্টতার অন্ধকার বিদূরিত হতে থাকে, জীবনের গতিধারা পরিবর্তিত হতে থাকে এবং ইতিহাসের পট পরিবর্তিত হয়ে নতুন নতুন অধ্যায়ের সৃষ্টি হতে থাকে। আয়েশাহ রাত বলেছেন, রাসূলুল্লাহ এর নিকট ওহী অবতীর্ণ হয়েছিল ঘুমের অবস্থায় স্বপ্নযোগে। তিনি যখন যে স্বপ্নই দেখতেন তা প্রভাত রশ্মির মতো প্রকাশিত হতো। তারপর ক্রমান্বয়ে তিনি নির্জনতা প্রিয় হতে থাকলেন। নির্বাচ্ছিন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে তিনি হীরা গুহায় অবস্থান করতেন। কোনো কোনো সময় গৃহে প্রত্যাবর্তন না করে রাতের পর রাত তিনি এবাদত বন্দেগী এবং গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। এজন্য খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে যেতেন। সেসব ফুরিয়ে গেলে পুনরায় তিনি গৃহে প্রত্যাবর্তন করতেন।
পূর্বের মতো খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে পুনরায় তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন হতেন। ওহী নাইলের মাধ্যমে তার নিকট সত্য প্রকাশিত না হওয়া পর্যন্ত এভাবেই তিনি হেরা গুহার নির্জনতায় অবস্থান করতে থাকেন।
এমনভাবে একদিন তিনি যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন তখন আল্লাহর দূত জিব্রাইল আগ তার নিকট আগমন করে বললেন, তুমি পড়ো। তিনি বললেন, পড়ার অভ্যাস আমার নেই। তারপর তিনি তাকে অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো। তিনি আবারও বললেন, আমার পড়ার অভ্যাস নেই। তারপর তৃতীয় দফায় আমাকে আলিঙ্গনাবদ্ধ করার পর ছেড়ে দিয়ে বললেন, পড়। এক তিন। অর্থক সেই প্রভুর নামে পড় যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। পড় সেই প্রভুর নামে যিনি তোমাদের জন্য অধিকতর দয়ালু। তিন। তারপর ওহির আয়াতগুলো অন্তরে ধারণ করে নাবি কারিম কিছুটা অস্থির ও স্পন্দিত চিত্তে খাদিজাহ বিনতে খোয়ালেদের নিকট প্রত্যাবর্তন করলেন এবং বললেন, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। খাদিজাহ রাত তাকে শায়িত অবস্থায় বস্ত্রাবৃত করলেন। এভাবে কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা ও চিত্তস্পন্দন প্রশমিত হলে তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে অবহিত করলেন। তার অস্থিরতা ও চিত্ত চাঞ্চল্যের ভাব লক্ষ্য করে খাদিজাহ রাত তাকে আশ্বস্ত করে বললেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধরুন। আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আত্মীয় স্বজনদের সঙ্গে আপনি সুসম্পর্ক রক্ষা করে চলেন। অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন। অসহায়দের আশ্রয় প্রদান করেন। মেহমানদের আদরত্ন করেন, অতিথিদের আতিথেয়তা প্রদান করেন এবং ঋণগ্রস্তদের ঋণের দায় মোচনে সাহায্য করেন। নিশ্চয়ই আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। এরপর খাদিজাহ রাত তাকে স্বীয় চাচাত ভাই ওয়ারাকা বিন নাওফাল বিন আসাদ বিন আব্দুল উয়ার নিকট নিয়ে গেলেন। জাহেলিয়াত আমলে অর্কা খ্রিস্টান ধর্ম অবলম্বন করেছিলেন এবং ইব্রানি ভাষা পড়তে ও লিখতে শিখেছিলেন। এক সময় তিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন, কিন্তু যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় তিনি অত্যন্ত বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজাহ রাত তাকে বললেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন। তিনি কি যেন সব কথাবার্তা বলছেন এবং অস্থির হয়ে পড়ছেন। ওয়ারাকা বললেন, ভাতিজা, বলতো তুমি কি দেখেছ? কি হয়েছে তোমার? রাসূলুল্লাহ যা কিছু প্রত্যক্ষ করেছিলেন এবং হীরা গুহায় যেভাবে যা ঘটেছিল সব কিছু সবিস্তারে বর্ণনা করলেন অরাকার নিকট। আনুপূর্বিক সব কিছু শ্রবণের পর বিস্ময়বিহ্বল কণ্ঠে অরাকা বলে উঠলেন, ইনিই তো সেই মানুষ যিনি মুসা আগ এর নিকটেও আগমন করেছিলেন।
তারপর বলতে থাকলেন, হায় হায়, যেদিন আপনার স্বজাতি এবং স্বগোত্রীয় লোকেরা আপনার উপর নানাভাবে জুলুম অত্যাচার করবে এবং আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে, সেদিন যদি আমি শক্তিমান এবং জীবিত থাকতাম।
অরাকার মুখ থেকে একথা শ্রবণের পর রাসূলুল্লাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, একই ওরা আমাকে দেশ থেকে বহিষ্কার করবে?
ওয়ারাকা বললেন, হ্যাঁ, তারা অবশ্যই আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে। তিনি আরও বললেন, শুধু আপনার কথাই নয়, অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে। যখনই জনসমাজে সত্যের বার্তা বাহক কোনো সাধক পুরুষের আবির্ভাব ঘটেছে, তখনই তার স্বগোত্রীয় লোকেরা নানাভাবে তার উপর জুলুম, নির্যাতন চালিয়েছে এবং তাকে দেশ থেকে বহিষ্কার করেছে। তিনি আরও বললেন, মনে রাখুন, আমি যদি সেই সময় পর্যন্ত জীবিত থাকি তাহলে সর্বপ্রকারে আপনাকে সাহায্য করব। কিন্তু এর অল্পকাল পরেই ওয়ারাকা মৃত্যু মুখে পতিত হন। এদিকে ওহী আসাও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়।
ওহী বন্ধ। কতদিন যাবৎ ওহী বন্ধ ছিল সেই ব্যাপারে ইতিহাসবেত্তাগণ কয়েকটি মতামত পেশ করেছেন। সেগুলোর মধ্যে সঠিক কথা হল, ওহী বন্ধ ছিল মাত্র কয়েকদিন। কতদিন যাবৎ ওহী বন্ধ ছিল সে ব্যাপারে ইবনে সাদ ইবনে আব্বাস হতে একটি উদ্ধৃতি বর্ণনা করেছেন যা এ দাবির পৃষ্ঠপোষকতা করে। কোন কোন সূত্রে এ কথাটি প্রচারিত হয়ে এসেছে যে আড়াই কিংবা তিন বছর যাবৎ ওহী অবতীর্ণ বন্ধ ছিল, কিন্তু তা সঠিক নয়।
এ বিষয়ে গভীর চিন্তাভাবনা এবং এতৎসম্পর্কিত বর্ণনা ও বিজ্ঞজনের মতামতসমূহের উপর তীক্ষ্ণ দৃষ্টিপাতের ফলে আমার নিকট একটি কিছু অপ্রচলিত বিষয় প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞজনের মধ্যে এ বিষয়ে দ্বিমত প্রত্যক্ষ করা যায় না, তা হল, নবুয়াতের পূর্বে রাসূলুল্লাহ হেরা গুহায় কেবলমাত্র এক মাস ধরে নির্জনে কাটাতেন, আর সেটি হল প্রত্যেক বছরের রামায়ণ মাস। নবুয়াতের বছর ছিল এ তিন বছরের শেষ বছর। এই রামায়ণের পুরো মাস অবস্থানের শেষে শাওয়াল মাসের প্রথম সকালে বিশ্বজাহানের নাবি শেষ নাবি ওহী লাভে ধন্য হয়ে বাড়িতে ফিরে আসেন। তাছাড়া বুখারী মুসলিমের বর্ণনা হতে জানা যায় যে ওহী বন্ধ হওয়ার পর দ্বিতীয়বার ওহী অবতীর্ণ হয় রাসূলুল্লাহ যখন নির্জনে পুরো মাস অবস্থানের পর ফিরে আসছিলেন সে সময়। আমি সফিউর রহমান বলছি, এ হাদিস সাক্ষ্য দেয় যে ওহী বন্ধ হওয়ার পর দ্বিতীয়বার ওহী অবতীর্ণ হয় সেই দিন যেদিন রাসূলুল্লাহ যে রামায়ণ মাসে ওহীপ্রাপ্ত হন সেই মাসের শেষ হওয়ার পর শাওয়াল মাসের প্রথম দিন। কেননা এটাই ছিল হেরা গুহায় তার শেষ অবস্থান। আর যখন এটা প্রমাণিত হল যে তার নিকট প্রথম ওহী অবতীর্ণ হয়েছিল দুই এক রামায়ণে, তখন এটা নিশ্চিতরূপেই অবধারিত হয়ে গেল যে ওহী বন্ধ থাকার সময়কাল ছিল মাত্র এক শূন্য দিন। অতঃপর নবুয়াতের প্রথম বছর শাওয়াল মাসের প্রথম দিবস শুক্রবার সকালে পুনরায় ওহী অবতীর্ণ হয়। হতে পারে এর রহস্য হচ্ছে রামায়ণের শেষ দশ দিন নির্জনে অবস্থান এবং ইতিকাফ পূর্ণকরণ এবং শাওয়ালের প্রথম দিবসকে উম্মতে মুহাম্মদীর জন্য ঈদের দিন হিসেবে বিশেষত্ব দান। আল্লাহ অধিক জ্ঞাত। ওহী বন্ধ থাকার সময় রাসূলুল্লাহ অত্যন্ত চিন্তিত এবং বিচলিত বোধ করতেন। সহিহুল বুখারী শরীফের তাবির স্বপ্নের ব্যাখ্যা পর্বে বর্ণিত হয়েছে যে ওহী বন্ধ হয়ে গেলে রাসূলুল্লাহ এতই বিচলিত ও বিব্রত বোধ করতেন এবং তার দুশ্চিন্তা ও অস্বস্তিবোধ এতই অধিক বৃদ্ধি পেত যে পর্বত শিখর হতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করার জন্য তিনি মনস্থির মনস্থির করে ফেলতেন।
কিন্তু এ উদ্দেশ্যে যখনই তিনি পর্বত শীর্ষে আরোহণ করেছেন তখন জিবরাইল আগ তার দৃষ্টিগোচর হয়েছেন। জিবরাইল আগ তাকে লক্ষ্য করে বলেছেন, হে Muhammad, আপনি আল্লাহর সত্যনবী। এতদ শ্রবণে তার প্রাণের অস্বস্তি ভাব স্তিমিত হয়ে আসত, মনে লাভ করতেন অনাবিল শান্তি, তারপর ফিরে আসতেন গৃহে। আবারও কোনো সময় কিছু বেশি দিনের জন্য ওহী বন্ধ থাকলে একই অবস্থার পুনরাবৃত্তি হতো। পুনরায় ওহিসহ জিবরাইল আগ এর আগমন। হাফে ইবনে হাজার বলেন যে নাবি এর উপর প্রথম ওহী অবতীর্ণ হওয়ার সময় তিনি কিছুটা ভয়ভীতির সঙ্গে বিস্ময়াভিভূত হয়ে পড়েন। তার মানসিকতার ক্ষেত্রে কিছুটা বিহ্বলতার ভাবও পরিলক্ষিত হতে থাকে। এ প্রেক্ষিতেই আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ওহী নাইল বন্ধ রাখেন, যাতে তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার সুযোগ লাভ করেন। এক ঠিক তাই হল। নাবি কারিম প্রথম ওহী নাইলের অসুবিধা থেকে মুক্ত হয়ে যখন মন মানসিকতার ক্ষেত্রে স্বাভাবিক হয়ে উঠলেন, তখন তার এ ধারণা বদ্ধমূল হয়ে গেল যে তিনি আল্লাহর বার্তা বাহক বা রাসূল মনোনীত হয়েছেন এবং তার নিকট যিনি ওহী নিয়ে আগমন করেছিলেন তিনি হচ্ছেন আসমানি দূত বা ওহিবাহক। এভাবে রহস্যাবৃত ব্যাপারটি যখন তার নিকট পরিষ্কার হয়ে গেল তখনই তিনি পরবর্তী ওহির জন্য উন্মুখ হয়ে উঠলেন। ওহী গ্রহণের জন্য মানসিকভাবে যখন প্রস্তুত হয়ে গেলেন তখন জিবরাইল আগ পুনরায় ওহী নিয়ে আগমন করলেন। সহিহুল বুখারীর মধ্যে জাবির বিন আবদুল্লাহ রাত হতে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ এর নিকট থেকে ওহী নিয়ে আগমন বন্ধের ঘটনা শ্রবণ করেন। ঘটনার বর্ণনা প্রসঙ্গে রাসূলুল্লাহ বলেন,
আমি পথ ধরে চলছিলাম, এমন সময় হঠাৎ আকাশ থেকে একটি আওয়াজ আমার শ্রুতিগোচর হল। আকাশের দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই আমি সেই ফিরিশতাকে দেখতে পেলাম যিনি আমার নিকট হেরা গুহায় আগমন করেছিলেন। তিনি আকাশ ও পৃথিবীর মধ্যস্থানে কুর্সিতে উপবিষ্ট ছিলেন। ভয়ে বিস্ময়ে আমার দৃষ্টি অবনত হয়ে এল। তারপর আমার সহধর্মিণীর নিকট এসে বললাম, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তিনি আমাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। তারপর আল্লাহ তাআলা বলেন, ওহে বস্ত্র আবৃত ব্যক্তি। দুই, ওঠ, সতর্ক করো। তিন, আর তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। চার, তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো। পাঁচ, যাবতীয় অপবিত্রতা থেকে দূরে থাক। মুদ্দাসসির সাত চার এক পাঁচ পর্যন্ত ওহী অবতীর্ণ করেন। এরপর থেকে অবিরামভাবে ওহী অবতীর্ণ হতে থাকে। দুই,
একটি আয়াত নবুয়াতের প্রাথমিক অবস্থায় ওহী বন্ধ হওয়ার কয়েকদিন পর অবতীর্ণ হয়। তার উপর দায়িত্ব অর্পণের দুটি স্তর রয়েছে যা ধারাবাহিকভাবে বর্ণনা করা হল। প্রথমত, রাসূলুল্লাহ এর উপর নবুয়াতের প্রচার ও ভীতি প্রদর্শনের দায়িত্ব অর্পণ। এ মর্মে আল্লাহর বাণী, অর্থাৎ মানবমণ্ডলী অজ্ঞতা, পাপাচার, পথভ্রষ্টতা, মহান আল্লাহর ব্যতীত বাতিল উপাস্যের ইবাদত করা, তার সত্তা, গুণাবলী, তার হক ও কর্মসমূহের সাথে শিরক বা অংশীস্থাপন করা থেকে যদি বিরত না হয় তবে তাদেরকে আল্লাহর কঠিন আয়াব সম্পর্কে ভীতি প্রদর্শন করো।
দ্বিতীয়ত, অর্থাৎ তুমি যেসব উত্তম আমল কর না কেন মানুষের নিকট তার প্রতিদান কামনা করো না অথবা এর বিনিময়ে দুনিয়াতে আল্লাহর কাছে এর চেয়ে কোনো ভাল ফলাফল আশা করো না। অর্থাৎ তুমি যেসব উত্তম আমল কর না কেন মানুষের নিকট তার প্রতিদান কামনা করো না অথবা এর বিনিময়ে দুনিয়াতে আল্লাহর কাছে এর চেয়ে কোনো ভাল ফলাফল আশা করো না। পরবর্তী আয়াতসমূহে মানুষদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করা, তাদেরকে তার শাস্তি ও পাকড়াও থেকে ভীতি প্রদর্শন এবং দ্বীনের কারণে মানুষের পক্ষ থেকে যে বিরোধিতার সম্মুখীন হবেন, তাদের দ্বারা অত্যাচারিত নির্যাতিত হবেন, ওই সব বিষয়ে সতর্ক করা হয়েছে। অতঃপর আল্লাহ তাআলা এরশাদ করেন, অর্থাৎ আপনি আপনার পরওয়ার দিগরের সন্তুষ্টি অর্জনার্থে ধৈর্য ধারণ করুন। উল্লেখিত আয়াতসমূহের প্রারম্ভিক সুরে মহান আল্লাহ তাআলার এক উদাত্ত আহ্বান সুস্পষ্ট, যে আহ্বানে নাবী কারিম কে নবুয়াতের মহামর্যাদাপূর্ণ কাজের জন্য ঘুম থেকে জাগ্রত হতে এবং ঘুমের আচ্ছাদন ও বিছানার উষ্ণতা পরিত্যাগ করে আল্লাহর একত্ববাদের বাণী প্রচারে লিপ্ত হওয়ার জন্য নির্দেশ দেয়া হয়েছে।
ওহে বস্ত্র আবৃত ব্যক্তি, দুই ওঠ, সতর্ক করো। আল-মুদাসসির সাত চার এক দুই। বলা হয়ে থাকে যে যে নিজের জন্যই বাঁচতে চায় সে আরাম আয়েশে গা ভাসিয়ে চলতে পারে, কিন্তু আপনাকে এক বিরাট ও মহান দায়িত্বে আত্মনিয়োগ করতে হচ্ছে, তখন ঘুমের সঙ্গে আপনার কি সম্পর্ক? আরাম আয়েশের সঙ্গে আপনার কি সম্পর্ক? আপনার গরম বিছানার কি প্রয়োজন? কি প্রয়োজন আপনার সুখময় জীবনযাপনের? আপনি উঠে পড়ুন এবং ওই মহান কাজে ঝাঁপিয়ে পড়ুন। আপনার ঘুম এবং আরাম আয়েশের সময় এখন অতিক্রান্ত। এখন আপনাকে অবিরাম পরিশ্রম করে যেতে হবে এবং দীর্ঘ ও কষ্টদায়ক সংগ্রামে আত্মনিয়োগ করতে হবে। আল্লাহর পথে আহ্বান এবং কালেমার দাওয়াত ও তাবলিগি নেসাবের কাজ হচ্ছে অতীব উঁচু দরের কাজ, কিন্তু এ পথে চলার ব্যাপারটি হচ্ছে অত্যন্ত ভয়ভীতিজনক এবং বিপদসংকুল। এ কাজ রাসূলুল্লাহ কে শান্তির নিট ঘরবাড়ি, সুখময় পারিবারিক পরিবেশ, আরামায়েশ, স্নিগ্ধ শয্যা থেকে টেনে বের করে এনে দুশ্চিন্তা, দুর্ভাবনা এবং দুঃখ কষ্টের অথৈ সাগরে নিক্ষেপ করে দিল। এনে দাঁড় করিয়ে দিল মানুষের বাহ্যিক পোশাকি আচরণ এবং সত্তাপূর্ণ আভ্যন্তরীণ প্রকৃতিগত দ্বিধাদ্বন্দ্বের দারুণ টানাপোড়েনের মাধ্যমে।
তারপর নাবী কারিম তার অবস্থা এবং দায়িত্ব কর্তব্য সম্পর্কে সজাগ হয়ে গেলেন এবং বিশ বছরেরও অধিককাল যাবৎ সেই জাগ্রত অবস্থার মধ্য দিয়েই অতিবাহিত করলেন। এ দীর্ঘকাল যাবৎ সুখশান্তি, আরামায়েশ বলতে তার আর কিছুই রইল না। সব কিছুকেই তিনি করলেন বিসর্জন। তার জীবন নিজের কিংবা পরিবার পরিজন তার জীবন নিজের কিংবা পরিবার পরিজনদের জন্য আর রইল না। তার জীবন রইল আল্লাহর কাজের জন্য দায়বদ্ধ। তার কাজ ছিল আল্লাহর প্রতি বিশ্ববাসীকে আহ্বান জানানো, বিশ্বের বুক থেকে সর্বপ্রকার অসত্য, অন্যায় ও মিথ্যার মূলোৎপাটন এবং ন্যায় ও সত্যের প্রতিষ্ঠার জন্য মানুষকে পথপ্রদর্শন।
আল্লাহর পথে আহ্বান, সত্যের প্রতিষ্ঠা ইত্যাদি কথাগুলো আপাত দৃষ্টিতে ততটা কঠিন কিংবা দুঃসাধ্য মনে নাও হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এর চেয়ে কঠিন এবং কষ্টসাধ্য কাজ পৃথিবীতে আর কিছুই হতে পারে না। রেসালাতের আমানত হচ্ছে বিশ্বের বুকে সবচেয়ে দায়িত্বপূর্ণ এবং দুর্বহ আমানত। এ আমানত হচ্ছে এক পক্ষে বিশ্বময় মানবের চরম উৎকর্ষ ও বিকাশের আমানত এবং অন্য পক্ষে যাবতীয় বাতিল এবং গায়রুল্লাহর প্রভাব প্রতিহত করে তাকে ধ্বংস করার আমানত। কাজেই তার কাঁধে যে বোঝা চাপান হয়েছিল তা ছিল সমগ্র মানবতার বোঝা, সমস্ত মতবাদের বোঝা এবং ময়দানে ময়দানে জেহাদ ও তা প্রতিহত করার বোঝা। বিশ বছরেরও অধিক কাল যাবৎ অবিরামভাবে তিনি ব্যাপক ও বহুমুখী সংগ্রামের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেন। সেই দীর্ঘকাল যাবৎ অর্থাৎ যখন তিনি আসমানি আহ্বান শ্রবণের মাধ্যমে অত্যন্ত কঠিন ও কণ্টকময় দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন থেকেই তাকে কোনো এক অবস্থা অন্য কোনো অবস্থা সম্পর্কে বিন্দুমাত্র গাফেল কিংবা উদাসীন রাখতে পারেনি। আল্লাহ তাআলা তাকে আমাদের এবং সমগ্র মানবতার পক্ষ হতে উত্তম বিনিময় প্রদান করুন।
ওহির প্রকারভেদ। এখানে আমরা আলোচনার মূল বিষয়াদি থেকে একটু সরে গিয়ে অর্থাৎ রিসালাত ও নবুয়াতের বরকতময় বিষয়াদির বিস্তৃত বিবরণ লিপিবদ্ধ করার পূর্বে ওহির প্রকৃতি ও প্রকারভেদ সম্পর্কে কিছুটা আলোচনা করার প্রয়োজন বোধ করছি, কারণ এটাই হচ্ছে রেসালাতের উৎস এবং প্রচারের উপায়। ওহির প্রকৃতি এবং প্রকারভেদ সম্পর্কে আল্লামা ইবনে কাইয়্যেম যে আলোচনা করেছেন তা নিম্নে লিপিবদ্ধ করা হোক। এক, সত্য স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে নাবি কারিম এর উপর ওহি অবতীর্ণ হয়।
দুই, ফিরিশতা দেখা না দিয়ে অর্থাৎ অদৃশ্য অবস্থান থেকেই রাসূল এর অন্তরে ওহী প্রবেশ করিয়ে দেন। এ প্রসঙ্গে নাবি কারিম যেমনটি ইরশাদ করেছেন, জিব্রাইল আহ ফিরিশতা আমার অন্তরে এই কথা নিক্ষেপ করলেন যে কোনো আত্মা সে পর্যন্ত মৃত্যুবরণ করবে না যে পর্যন্ত তার ভাগ্যে যতটুকু খাদ্যের বরাদ্দ রয়েছে পুরোপুরিভাবে তা পেয়ে না যাবে। অতএব তোমরা আল্লাহকে সমীহ করো এবং রুজি অন্বেষণের জন্য ভালো পথ অবলম্বন করো। রুজি প্রাপ্তিতে বিলম্ব হওয়ায় তোমরা আল্লাহর অসন্তোষের পথ অন্বেষণে যেন উদ্বুদ্ধ না হও, কারণ আল্লাহর নিকট যা কিছু রয়েছে তা তার আনুগত্য ছাড়া পাওয়া দুষ্কর। তিন, ফেরেশতা মানুষের আকৃতি ধারণপূর্বক নাবি কারিম কে সম্বোধন করতেন। তারপর তিনি যা কিছু বলতেন নাবি কারিম তা মুখস্থ করে নিতেন। এ অবস্থায় সাহাবিগণ রাত ও ফেরেশতাকে দেখতে পেতেন।
চার, ওহি অবতীর্ণ হওয়ার সময় নাবি কারিম এর নিকট ঘণ্টার টুন টুন ধ্বনির মতো ধ্বনি শোনা যেত। ওহি নাইলের এটাই ছিল সবচাইতে কঠিন অবস্থা। টুন টুন ধ্বনির সংকেত প্রকাশ করতে করতে ফিরিশতা ওহি নিয়ে আগমন করতেন এবং নাবি এর সঙ্গে সাক্ষাৎ করতেন। ওহি নাইলের সময় কঠিন শীতের দিনেও রাসূলুল্লাহ এর কপাল থেকে ঘাম ঝরতে থাকত। তিনি উষ্ট্রের উপর আরোহণরত অবস্থায় থাকলে উট বসে পড়ত। এক দফা এইভাবে ওহি নাইল হওয়ার সময় রাসূলুল্লাহ এর উরু জায়েদ বিন সাবেত এর উরুর উপর ছিল। তখন তার উরুতে এতই ভারবোধ হয়েছিল যে মনে হয়েছিল যেন উরু চূর্ণ হয়ে যাবে।
পাঁচ, নাবি কারিম ফিরিশতাকে কোনো কোনো সময় নিজস্ব জন্মগত আকৃতিতে প্রত্যক্ষ করতেন এবং আল্লাহর ইচ্ছায় সেই অবস্থাতেই তিনি তার নিকট ওহী নিয়ে আগমন করতেন। নাবি কারিম এর এরকম অবস্থা দুবার সংঘটিত হয়েছিল, যা আল্লাহ তাআলা সূরাহ নাজমে উল্লেখ করেছেন। ছয়, পবিত্র মিরাজ রজনীতে রাসূলুল্লাহ যখন আকাশের উপর অবস্থান করছিলেন সেই সময় আল্লাহ তাআলা নামায় এবং অন্যান্য বিষয় সম্পর্কে সরাসরি হুকুমের মাধ্যমে ওহির ব্যবস্থা করেছিলেন। সাত, আল্লাহ তাআলার সঙ্গে নাবি কারিম এর সরাসরি কথোপকথন যেমনটি হয়েছিল তেমনি মুসা আহ এর সঙ্গে হয়েছিল। মুসা আহ এর সঙ্গে যে আল্লাহ তাআলার কথোপকথন হয়েছিল কুরআন কারিমে তা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে। কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে নাবি কারিম এর কথোপকথনের ব্যাপারটি হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, কুরআন দ্বারা নয়। কোন কোন লোক পর্দা বা আবরণ ব্যতিরেকে আল্লাহ এবং তার রাসূল এর সামনাসামনি কথোপকথনের মাধ্যমে ওহী নাইলের অষ্টম রীতির কথা বলেছেন। কিন্তু ইসলামের পূর্বসূরিদের হতে শুরু করে পরবর্তীদের সময়কাল পর্যন্ত এ পদ্ধতিতে ওহী নাইলের ব্যাপারে মতভেদ চলে আসছে।